সবাই তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর দেখো এত গরম পড়েছে, কি করব। আর দুদিন আগে এত বৃষ্টি হলো, মনেই হবে না যে এত বৃষ্টি হলো। আর এত গরম পড়েছে কি বলবো। আর আমরা যেই জায়গাটা থাকি না, একবারে পুরো শহরের মধ্যে থাকি। তা কি করব বিকেলবেলা, তা আমার একটা বান্ধবী আছে, তাকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, দামোদর দিয়ে ঘুরতে গেলাম। তো দামোদর তো অত দূর হেঁটে হেঁটে যাওয়া যাবে না, ওই জন্য টোটোয় করে যাচ্ছি। আর মাঠগুলো দেখছি, কত সবজি ফবজি লাগিয়েছে, গরু চড়ছে, ছাগল চড়ছে, দেখতে তো খুব ভালো লাগছে। আর অবশ্য আমরা তো শহরের মধ্যে ভাড়া থাকি, ওই জন্য এইসব তো দেখতে পাই না, আর দেখতে অবশ্য ভীষণ ভালো লাগছে। আর দেখো টোটোতে বসে বসে যাচ্ছি, কতক্ষণ পা তো বোরিং হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূরই দামোদরটা, তো সবাই মিলে টোটোতে যাচ্ছি আর দেখছি মাঠগুলো, আর কত সুন্দর শাক সবজি সব কত কী হয়েছে। আর আমাদের ওইদিকে তো সব কিনে খেতে হয়, আর চাষের তো কিছুই না। আর এদিকে দেখতেও বেশ ভালো লাগছে, আর খুব হাওয়া দিচ্ছে, হাওয়াটাও বেশ ভালো লাগছে। আর আমরা যেখানটায় থাকি ওইখানটায় একবারে গরম, কি বলবো, যখন হাওয়া দেয় তো হাওয়া, ছাদে উঠলে হাওয়া, আর নিচে থাকলে তো একদম হাওয়াই পাওয়া যায় না, প্রচণ্ড গরম। তো আজকে মনে হলো যে একটু ঘুরেই আসি, গরমে ঘরে বোরিং হয়ে যাচ্ছি, তা একটু ঘুরে আসা যাক। আর এইদিকে দেখো কচুর শাকগুলো কেমন বড় বড় হয়েছে দেখো। আর কচুর শাক তোমরা কে কে ভালোবাসো খেতে? আর আমার তো মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ভীষণ ভালো লাগে। আর দেখে এত লোভ লাগছে, মনে হচ্ছে দুটো তিনটে কচুর শাক কেটে নিয়ে চলে আসে, যেহেতু না নেওয়াটা ঠিক না, লোকের জিনিস তো, চোর বলে তাড়া করবে এখনই, ওই জন্য নেবো না। আর চাইলে অবশ্য দেবে, কিন্তু দূর থেকে এসেছি, চাওয়ানোটা ঠিক না, কার জমি না তা জানি না, কিছু না, ওই জন্য চাওয়াইনি। আর এখনও দেখো টোটোয় করে যাচ্ছি আর বসে রয়েছি টোটোর মধ্যে, পায়েও ব্যথা করছে, বোরিং হয়ে যাচ্ছে যে কখন পৌঁছাবো। এই প্রথমবার যাচ্ছি। আর এইদিকে দেখো এগুলো কি গাছ আমি তাও বুঝতে পারছি না, আর আমি জানিও না। আর আমার মেয়ে তো ভিডিও করছে, হ্যাঁ এইগুলো তিল গাছ, ওইদিকে তিল গাছ হয়েছে ওইগুলো। আর এদিকে দেখো পুরো মাঠ ফাঁকা, আমি তো দেখতে দেখতে যাচ্ছি, মনে হচ্ছে কোনো দিন দেখিনি। এই যে চলে এসেছি দামোদরে, আর দামোদরে বালির চর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর জল ওই দূরে দেখো জল। আর আমরা যাব এই মন্দিরটা দেখতে পাচ্ছ, হনুমানজি মন্দির, এই মন্দিরের ভেতরে যাব। আর পুরোটাই তোমরা দেখতে পারবে যে আমরা ভেতরটা পুরোটাই ভিডিও করব, আর পুরোটাই দেখতে পারবে ঠাকুর, হনুমানজি ঠাকুর সব কিছু দেখা দেখাবো তোমাদেরকে। আর এ দেখো আমার মেয়ে তো আগে আগে নেমে যাচ্ছে, দেখো সিঁড়ি তো নয়, একটু সিঁড়ির মতোই করা আছে অবশ্য ঢালাই দিয়ে। আর আমার মেয়ে, বড় মেয়ে ছোটো মেয়ে সবাই নিচে নেমে গেল। তা আবার দেখো ঘুরে আবার ব্যাকে এলো, দিয়ে এবার যাচ্ছি মন্দিরের ভেতরে যাব, উপরটা দেখছি ভালো করে, এই প্রথমবার এসছি না। আর এ দেখো যাদের সঙ্গে এসছি সেই কাকিমারাও যাচ্ছে আগে আগে। আর আমি তো চারিদিকটা দেখছি, এই প্রথমবার দেখছি এই মন্দির, ওই জন্য চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছি। আর দেখতেও খুব ভালো লাগছে। আর ঠাকুর মন্দির মানেই খুব শান্তির জায়গা, আর খুব ভীষণ ভালো লাগে আমার ঠাকুর মন্দিরে যেতে। আর এ দেখো এরা আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি।
এবার গিয়ে কি করব, একটু দাঁড়াবো। আর আমার মেয়ে একটু ঘন্টাটা ঘন্টাটা নাড়ানোর চেষ্টা করলো, পারলো না, পরে নাড়াবে ঘন্টাটা। আমরা একবার করে ঘন্টা নাড়িয়ে নিই, তারপরে ও নাড়াবে। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা তো এই প্রথমবার বজরংবলী ঠাকুর দেখলাম, এদিকেও দেখেছি, দেখিনি তা না, আর এই মন্দিরটাই প্রথমবার দেখলাম, ওই জন্য ভীষণ ভালো লাগছে আজকে এসছি। আর দেখো ঘন্টা নাড়াচ্ছে। আর এইদিকে দেখো একটা বাঁদরের বাচ্চা ঝুলছে, হনুমান। এ দেখো হনুমানটা কি সুন্দর ঝুলছে। এবার চলে গেলাম আমরা উপরে। এ দেখো কি সুন্দর লাগছে, দেখো উপরে দোতলা উপরে উঠেছি, আর দোতলা উপরে ঠাকুর আছে। এ দেখো, আর ঠাকুর যে যে দেখছো সবাই দূর থেকে একটু অবশ্য প্রণাম করো, তো সবারই ভালো হবে। আমিও তো প্রণাম করেছি, ওই জন্য আমারও খুব ভালো লাগলো মন্দিরে গিয়ে। তো চারিদিকটা দেখছি। এবার যাব ওইদিকে একটা ছাদ আছে, ওই দেখো, ওই দেখো ছাদটা, এখন যাইনি, চারিদিকটা দেখে নিই তারপর। আর লাইটিংগুলো কি সুন্দর লাগছে, বিকেল এখনও আছে, তাও বিকেলবেলাতেই লাইটিং জ্বেলে দিয়েছে, লাইটগুলো জ্বলছে, কি দারুণ লাগছে দেখতে। আর ছাদে এসছি, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো। আর ঘরে পাখার হাওয়া তো এক ফোঁটা ভালো লাগে না, আর এখানে যা হাওয়াটা দিচ্ছে না, ভীষণ ভালো লাগছে। আমি তো অনেকক্ষণ এই ছাদটার মধ্যে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে তারপরে আমরা যাব ওই নিচে, ওই দেখো বালির চরে আমরা এবার যাব। কিছুক্ষণ পরে যাব, একটু বসি এখানে, তারপরে যাব, একটু হাওয়া খাই ভালো করে, তারপরে আবার সেই বালির চরে যাব। আর দেখো জল, দেখো জল বেশি নাই অবশ্য, আর যখন বর্ষার সময় একবার জল একদম ভর্তি হয়ে যায়। আর আমাদের বাড়ি থেকে দামোদরটা অনেক দূরে। দেখো বালির চরে চলেও এসেছি। আর আমার মেয়ে দেখো, বড় মেয়ে বালি ঘাটছে, আর ছোটো মেয়ে মনে আগে আগে টুকটুক টুকটুক করে দৌড় মারলো। আর এ দেখো ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে। আর আমার মেয়েরা বাড়িতে বন্দি হয়ে থেকে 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 এতটা বোরিং হয়ে গেছে, এখন বালির চর পেয়েছে না, এখন বালি ঘাঁটবে বসে বসে। আর বালি ঘাঁটতে এতটাই পছন্দ করে, এই প্রথমবার এই দামোদরে এসছে, এর আগেও এসেছিলাম, অতটা বালি টালি ঘাটেনি। তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বালিগুলোকে ঘাঁটবে এখন দুটো মেয়েই। আর ছোটো মেয়ে তো এখন ঝিনুক কুড়াতে ব্যস্ত, ঝিনুক খুঁজে বেড়াচ্ছে কোথায় ঝিনুক আছে, আর এদিকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছে। আর দেখো জলটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গিয়ে ঝাঁপ দিয়ে ডুব দিই, এখানেই স্নান করে নিই। অবশ্য আমার বাড়িতে অনেক দূর, জামা প্যান্ট তো আনিও নি, এখানে স্নান করতে পারবো না। আর জলটা দেখে কি ভালো লাগছে, মনে হচ্ছে বসে বসে জল ঘাঁটি। আর দেখো নৌকাগুলো সব দাঁড় করানো রয়েছে, নৌকার উপরে সবাই উঠে বসে আছি। আর আমার মেয়েরা তো এদিকে দাঁড়িয়ে আছে, আমি তো একবার এদিক দেখছি একবার ওইদিক দেখছি। আর ওই পাড়ে দেখতে পাচ্ছ, ওই পাড়ে ওইদিকে, ওইদিকে আমার শ্বশুরবাড়ি, নদীর ওই পাড়ে আমার শ্বশুরবাড়ি।
আর দেখো আমি দূর থেকে দেখছি, আর দেখো আমরা এবার দেখো বসা হয়ে গেল, অনেকক্ষণ হাওয়া খেলাম, এবার যাচ্ছি বাড়ি। আমার পেছনে পেছনে দেখো আমার মেয়ে যাচ্ছে, আমার মেয়ে ঝিনুকগুলো সব ব্যাগে ভরছে, ওই যে ব্যাগের মধ্যে ভরছে। আর ব্যাগটা তো জাম করছে, বালি ঠালি দিয়ে একাকার করে দিচ্ছে। আর আমি এবার সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো এবার পায়ে এবার তো ব্যথা করবে, এখন তো যাওয়ার সময় তো টোটো পাওয়া যাবে না, আর এখানে টোটো খুব পাওয়া খুব মুশকিল। আর দেখো সন্ধে হয়ে গেছে, এত হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে এবার বাড়ি যাচ্ছি। এবার ভূতে ধরবে না শিয়ালে খাবে জানিও না বাবা। এবার হেঁটে হেঁটে তো যাচ্ছি, পায়ে ব্যথা তো প্রচণ্ড করছে, বাড়ি গিয়ে কী হবে, আর পায়ে তো প্রচণ্ড যন্ত্রণা করবে। আর এই কাকিমারা তো হাঁটতেই পারছে না, কাকিমারাদের একটু বয়স হয়ে গেছে, আর প্রচণ্ড পায়েও ব্যথা করছে। আর ওনার আমার থেকে তো ওনাদের আরও ব্যথা করা উচিত, ওনাদের একটু বয়স হয়েছে অবশ্য, আর আমার নিজেরই ব্যথা করছে পায়ে। তা আমি হেঁটে হেঁটে আগে আগে চলে যাচ্ছি, আর আমার মেয়েও যাচ্ছে ওই যে আমার সঙ্গে সঙ্গে। আর রাস্তা অন্ধকার, দেখো কীরকম ঘুরঘুরটে অন্ধকার। আর একটা দুটো বা গাড়ি যাচ্ছে, ওই গাড়ির আলোতে আলোতে যাচ্ছে, অন্ধকার পুরো রাস্তা। আর এই জায়গাটা জঙ্গল, দেখলে তো আসার সময় কতটা জঙ্গল ছিল, ফাঁকা মাঠ ছিল। এই হেঁটে হেঁটে এখন বাড়ি যেতে হবে। এবার কোথায় যে টোটো পাবো আমরা নিজেও জানি না। তো টাটা, ভিডিওটা সবারই ভালো লাগলে অবশ্য লাইক শেয়ার করে দিও, আর অবশ্য পেজটাকে ফলো করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।